কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব সার্বিয়ার নতুন আপডেট নিয়ে। হ্যাঁ দর্শক, সার্বিয়া নিয়ে কথা হচ্ছে, কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সময় বা কি লাগতে পারে, সব বিস্তার আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সাথে থাকুন। দর্শক, আলোচ্য দেশ সার্বিয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়া বর্তমানে খুব জোরালোভাবে ভিসা হচ্ছে, যেটি কিনা এর আগে কখনো ঘটেনি। বিশেষ করে এই বছরের শুরু থেকেই সার্বিয়ার ভিসার জোয়ার বইছে। সুতরাং আপনি নিশ্চিন্তে সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন। তো দর্শক, শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন ৮৮,৩৬১ বর্গ কিলোমিটার। ২০১৮ সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা ৮৭,৬২,০০০-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির ৮০% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় ১৫% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির ৮৪% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ৬% এবং মুসলিম ৩%। অন্যান্য ধর্মের রয়েছে আরও ৭%।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এদেশে গেলে আপনি সাধারণত কী ধরনের কাজ পেতে পারেন। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ৩০,০০০ সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে।
নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে সার্বিয়ায় এ ধরনের কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, জানলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এবার জানবো কি কি ডকুমেন্টস লাগবে আপনার। নিশ্চয়ই আপনার কাগজপত্র দিতে হবে জমা। চলুন দেখে এসে আরও একটি প্রতিবেদন, জেনে নেব কি কি ডকুমেন্ট লাগে সার্বিয়ায় ফাইল জমা দিতে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, ফাইল জমা দানের সময় আপনারা খেয়াল রাখবেন আপনাদের যে জন্ম নিবন্ধন, পাসপোর্ট, এনআইডি সবখানে যেন তথ্য নির্ভুল থাকে, একই রকম থাকে। জন্ম তারিখ, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, নিজের নামের বানানের ক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোনো রকমের কোনো অমিল না থাকে। আরেকটি বিষয় হলো যে আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন সেটি অবশ্যই জেনে নিতে হবে। আপনি যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকেন এবং পুলিশ ক্লিয়ারেন্স না দিতে পারেন বা একটা ভুয়া পুলিশ ক্লিয়ারেন্স দেন, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। সো আপনারা এ বিষয়ে খেয়াল রাখবেন। আর যে কোনো একটা কাজ শিখে যাওয়া খুবই ভালো, যদি কাজ জানা থাকে তাহলে তো আরো ভালো। যদি কাজ শিখতে আসেন এ বিষয়ে আমরা আমাদেরকে সরকারি প্রতিষ্ঠান সময়ে প্রশিক্ষণ ব্যবস্থা করে দিব। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মধ্য থেকে যারা সার্বিয়া যেতে চান পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। সার্বিয়া যেতে আমরা খরচ নেই 7,50,000 টাকা, ফাইলের সাথে 1 লাখ, বাকিটা ফাইলের সাথে 1 লাখ। এরপর আমরা যেটি নিই সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ, বাকিটা ভিসা হওয়ার পরে। এবং আল্লাহ না করুক কোনো কারণে যদি ভিসা রিফিউজ হয় সেক্ষেত্রে আপনি টাকাটা ফেরত পাবেন, কারণ আমরা 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে টাকা পয়সা লেনদেন করে থাকি।
তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। অফিসে আসতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন, অথবা ভিডিও শেষেও কিন্তু আমাদের ঠিকানা রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেটি ফলো করবেন। এবং দয়া করে ভিডিওটি পুরোটা দেখে তারপরে ফোন দিবেন, তা না হলে কিন্তু আপনারা একটা ভিডিও দেখার পরও আবার প্রশ্ন করেন কত টাকা, আপনাদের অফিস কোথায়, কখন কত নেবেন। ভিডিওটা দয়া করে পুরোটা দেখবেন, এটাই প্রত্যাশা। তো সবার পরিবারের সুখ শান্তি এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।